সব কিছুর ভিতরে না একটা রয়্যাল ব্যাপার আছে, তো রয়্যাল ফাইটার, ইয়েস বন্ধুরা, the royal fighter বলা যেতে পারে খাদানকে। বন্ধুরা, খাদানের সেলিব্রেশন, খাদানের সাকসেস, সেটা কিন্তু বাংলা ছবির সাকসেস, বাংলা কমার্শিয়াল ছবির সাকসেস এবং অপরদিকে জিৎদার সাকসেস, সবার সাকসেস, মানে এটা একটা বিভৎস ব্যাপার। তবে আমি এটা বলতে বাধ্য হচ্ছি ভাই, thirty five K interest rate, এটা নিয়ে আলাদা করে একটা ভিডিও বানতে হয়, কারণ আমি সেকেন্ড চ্যানেল মারলাম ভাই, আমি ভাবতে পারছি না যে আমি কত ভিডিও বানাবো, একটার পর একটা হাউসফুল মারছে, হু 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 করে ইন্টারেস্ট রেট বেড়ে যাচ্ছে টিকিটের, টিকিট সেল ট্রেন্ডিংয়ের টিকিট সেল বেড়ে যাচ্ছে, মানে which is amazing, fantabulous জিনিসপত্র। এবং বাংলা কমার্শিয়াল ছবির ইতিহাসে এটা প্রথমবারের জন্য ঘটছে, তো আমি খুব এক্সাইটেড হয়ে যাচ্ছি, আমার খুব ভাল লাগছে যে এটা হোক, এটা হলে তবেই বাংলা কমার্শিয়াল ছবি আবারও আরও মানে ঘুরে দাঁড়াবে এবং এ ধরনের ছবি আরও বেশি করে হবে। দেবদা করবেন, বাকিরা করবেন, পাগলের মতন লোকে এনজয় করবে। এবং খাদানে কী জন্যে খাদান ওয়ার্ক করছে সেই জিনিসটা মানুষের কাছে নোট ডাউন হয়ে, জিৎদার কাছে নোট ডাউন হলো বা বাকিদের কাছে নোট ডাউন, তারাও কিন্তু আরও এ ধরনের ছবি করার চেষ্টা করবে যে কী ওয়েতে চললে আর কি অ্যাকচুয়ালিতে আরও বেশি কী বলবো মানে পাগলামিটা পাওয়া যাচ্ছে অডিয়েন্সের। তুমি বুঝতে পারছো যে কেউ এটাকে মিস করতে চাইছে না, খাদান মিস করতে চাইছে না কেউ, ফার্স্ট ডে ফার্স্ট শো কাটছে, ওই জন্য নটা দশটা যত শো আছে সেগুলো আগে আগে ফুল হচ্ছে। অবাক করা বিষয়, this is the power of বাংলার মাস অডিয়েন্স, বাংলার ইউথ, তারা কিন্তু পাগলের মতন, কারণ নটা দশটার সময় কোনো এজের দর্শক বা ফ্যামিলি দর্শক যাচ্ছে না, এটুকু শিওর। নটার সময় ভাই পাগল হয়ে গেছে, ভাই অডিয়েন্স পাগল হয়ে, নটা দশটার সময় পাগলের মতন সকালবেলা উঠে সিনেমা দেখতে যাওয়া, এটা আমাদের বাংলায় এই কালচারটা ছিল এতদিন হিন্দি ছবি সাউথের ছবির ক্ষেত্রে, কিন্তু এই প্রথমবারের জন্যে বাংলা ছবির ক্ষেত্রে এই কালচারটা আমরা দেখতে পাচ্ছি। অবাক করা বিষয়, সিরিয়াসলি বলছি, অবাক করা বিষয়। তবে এখন যেটা বলবো সেটা হচ্ছে যে বাংলার highest highest T R P, sorry T R P বলছি, যে ইন্টারেস্ট রেট ছিল সেটা ছিল হচ্ছে, আমার এখন মনে হচ্ছে চল্লিশ হাজার গিয়ে ঠেকবে, জানি না, আমি এখনও বুঝতে পারছি না। হাইয়েস্ট ইন্টারেস্ট রেট ছিল পঁচিশ হাজারের, ঠিক আছে চলো তর্কের খাতিরে মেনে নিলাম সাতাশ হাজারের, সাতাশ হাজার নিয়ে হলে ঢুকেছিল Chengiz, আমি যদি এটাও ধরে নিই, সেটার রেকর্ডকে পুরো মানে তোল পার করে দিয়েছে। এবং এটা খুব ভালো দিক, এটা খুব আনন্দের যে জিৎদার এই রেকর্ডটা ভেঙেছে দেবদা, যে কারণে কিন্তু পরবর্তীতে জিদ্দা এসে আবার এই রেকর্ডটা ভাঙবে। আগেও বলেছি, আবারও বলছি, এই রেকর্ড ভাঙা কিন্তু এই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালিতে মানে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আখেরে লাভ, আর আমি দ্বিতীয়বার করে বোঝাতে পারছি না। তবে এই রেকর্ডটা কিন্তু একটা ভয়ঙ্কর রেকর্ড। এখন কত আছে বলো তো? এখন আছে একত্রিশ হাজার আটশো। সিরিয়াসলি একত্রিশ হাজার আটশো বন্ধুরা, টিকিট সেল টিকিট সেল ট্রেন্ডিংয়ে চলে এসেছে সেটা আলাদা কথা, কিন্তু একত্রিশ হাজার আটশো বন্ধুরা ভাবা যায়, মানে আর কিছুক্ষণের ভিতরে বত্রিশ হাজার হয়ে যাবে। এবার বত্রিশ হাজার হয়ে যাওয়ার পরে এখন ঘড়িতে বাজে দশটা দশ, ঠিক আছে, সকাল দশটা দশ, সময় আছে কালকে অলমোস্ট সাড়ে আটটা অবধি। ভাবতে পারছো, কালকে যখন হলে ঢুকবে সিনেমাটা, হলে যখন ফার্স্ট শো চলবে তার আগে অবধি কিন্তু ইন্টারেস্টেড পড়বে। তো কোথাও গিয়ে পঁয়ত্রিশ হাজার না, এবার মনে হচ্ছে চল্লিশ হাজার। এবং এটা যে ম্যাসিভ করছে, যেটা করছে, সেটা কিন্তু আর কারুর পক্ষে ভাঙাই সম্ভব হবে কিনা মানে সন্দেহ আছে। সিরিয়াসলি বলছি, মানে এটা কিন্তু সবার বাপ লেভেলেই গেল, এটা কিন্তু সবার বাপ লেভেলে গেল, এটা মানতে হবে। বাংলা ছবির ইতিহাসে সবার বাপ লেভেলে গেল আমাদের সবার প্রিয় দেবদা, interested book my show and ফাটিয়ে দিল ভাই। মানে মাস ক্লাস পাগলা হয়ে যাচ্ছে। তুমি ভাবো, রানাঘাট থেকে শুরু করে জিয়াগঞ্জ থেকে শুরু করে শিলিগুড়ি, মালদা, তারপরে কৃষ্ণনগর, তারপরে মেমারি, ঠিক আছে, মানে বর্ধমান, দুর্গাপুর, ঠিক আছে, মানে আনবিলিভেবল রেকর্ড, হুগলি, কলকাতা, সব জায়গায় একটা তাণ্ডব চলছে। এটা এটা বক্স অফিস কিংয়ের তাণ্ডব। আমার মনে হয় এই জিনিসটা না এবার জিৎদার দেখা উচিত যে কী কী ওয়েতে, কী কী জায়গায় কী কী জিনিস ওয়ার্ক করছে, যে কারণে এত এত পরিমাণে ওয়ার্ক করছে, খাদান এত পরিমাণে ওয়ার্ক করছে। জিৎদার এইগুলো দেখা উচিত, তারপরে কিন্তু জিৎদারও মুভ করা উচিত। তাহলে আমরা না, মানে আমি চাই না যে জিৎদার ছবির কালেকশন এততে আটকে যাক, অততে আটকে যাক। আমি চাই জিৎদাও একটা ম্যাসিভ কালেকশন করুক, দেবদাও একটা ম্যাসিভ কালেকশন করুক, আবার আমাদের কমার্শিয়াল স্বর্ণযুগটা ফিরে আসুক। মনে আছে কি হয়েছিল সেই সময় শত্রু ভার্সেস পাগলুর সময়? মাই গড, আমার মনে আছে, মাথা ঘুরিয়ে দেওয়া খেলা হয়েছিল। তো সেরকম খেলার যুগ আবার ফিরে আসতে চায় বাংলা ইন্ডাস্ট্রি। বলছি তো, মানে এরকমভাবে যদি চলতে থাকে না বাংলা ইন্ডাস্ট্রি, যদি খাদান, মানে যদি আমি কথার কথা বলছি, খাদান যদি ম্যাসিভ ওয়ার্ক করে না, আমি এইটুকু বলে দিলাম, বাংলা ইন্ডাস্ট্রি খুব শীঘ্রই একশো কোটি টাকার ছবি দেখবে। হ্যাঁ বন্ধুরা, একশো কোটি টাকার বক্স অফিস কালেকশন প্রথমে দেখবে, তারপরে একশো কোটি টাকা বাজেটের ছবিও দেখবে। হ্যাঁ, কিন্তু বাংলা ইন্ডাস্ট্রিকে বড় ছবি দিতে হবে, বড় ছবি তৈরি করতে পারে আরও বড় অডিয়েন্স, বড় ছবি তৈরি করতে পারে আরও massive massive scale, massive stardom, massive audience, যেটা জিদ্দা এতদিন ধরে বিশ্বাস করে এসছেন, এখন হচ্ছে ব্যাপারটা। এবং জিদ্দা মানে যাকে বলা যেতে পারে মাস ছবি এতদিন ধরে করে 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 সেই জায়গাটা করেছিলেন, রেকর্ডটা করেছেন, কিন্তু তার এতদিন ধরে মাস ছবি করার রেকর্ডও কিন্তু দেবদা জাস্ট এত বছর বাদে এসে হট করে ভেঙে দিল। মানে মাঝখানে কিন্তু করেনি দেবদা এই ধরনের ছবি, তারপরেও ভেঙে দিল। তো এইটা কিন্তু একটা আলাদা করে মানে কি বলবো, একটা কুর্নিশ জানাতে হয়, একটা স্যালুট জানাতে হয়। এবার সেই রেকর্ডটা ভাঙার জন্য কিন্তু আরও বড় রেকর্ড তৈরি করতে হবে, আরও কিছু তৈরি করতে হবে, মানে পরপর পরপর হতে থাকবে, ঠিক আছে। তো এইরকমভাবে কিন্তু ইন্ডাস্ট্রি গ্রো করবে, ব্যাপক জিনিসপত্র হচ্ছে। তোমাদের কার কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।